নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। Simple Stitching With Niru চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব একটি সিম্পল ব্লাউজের কাটিং। ব্লাউজটি রয়েছে আমার 32 সাইজ এবং ব্যাক হুক, সামনের দিকটা পান গলা হবে আর পেছনে এমনি গোল গলা। সম্পূর্ণটাই কিন্তু খুব সহজভাবে এবং সূত্রের মাধ্যমে দেখাবো। এই সূত্রের সাহায্যে আপনারা কিন্তু যে কোনো সাইজের 4 টেকিনের ব্লাউজ কাটিং করে নিতে পারবেন। এর জন্য কিন্তু পুরো ভিডিওটি দেখতে হবে। পুরো ভিডিওটি দেখলে আশা করছি একবারেই শিখে নিতে পারবেন। চলুন ভিডিওটি শুরু করি। সবার প্রথম লাইনিংটা ঠিক এভাবে দু ভাঁজে ভাঁজ দিয়ে নিয়েছি। ভাঁজ দিকটা আমার দিকে রয়েছে, খোলা দিকটা আমার অপর সাইডে রয়েছে। ঠিক এভাবে টান টান করে ভাঁজ দিয়ে নিয়ে এবার নিয়ে নিব লম্বার মাপটা। লম্বার মাপটা নিয়ে নিব 14 ইঞ্চি। 14 ইঞ্চিতে মার্কিং করে নেব। ব্লাউজটি আমার 13 ইঞ্চিতে কমপ্লিট হবে, 1 ইঞ্চি চলে যাবে সেলাই মার্জিনে। ঠিক এভাবে নিচে 14 ইঞ্চিতে মার্কিং করে নিয়ে একটা সোজা লাইন টেনে নিব। প্রথমে কাপড়টিকে সমান করে নেব। উপরের দিকেও কিন্তু আমি সমান করে কাটিং করে নিই। যেহেতু ব্যাক হুক রয়েছে, ব্যাক হুকের জন্য কিন্তু এপাশে ভাঁজ দিকে হাফ ইঞ্চি ভাবে একটা লাইন টেনে রাখবো। ব্যাক হুক থাকলে কিন্তু এটা অবশ্যই রাখতে হবে, এই জায়গাটা না রাখলে কিন্তু ব্লাউজের ফিটিং কখনোই ভালো আসবে না। আপনারা যদি ব্যাক হুক করতে না চান, ফ্রন্ট হুক করেন, তাহলে কিন্তু সামনের দিকে এই হাফ ইঞ্চি রাখতে হবে। এবার নিয়ে নিলাম 5.5 ইঞ্চি শোল্ডারের মাপটা। শোল্ডার যেখানে শেষ হলো সেখান থেকে নিয়ে নেব এবার আর্মহোলের মাপটা। আর্মহোলও নিয়ে নিব 5.5 ইঞ্চিতে। এবার সোজা একটা ঠিক এভাবে লাইন টেনে নেব। সোজা লাইন টেনে নেওয়ার পর এবার নিয়ে নিব ছাতির মাপটা। ছাতি রয়েছে আমার 32, 32-এর 4 ভাগের 1 ভাগ 8 ইঞ্চি। 8 ইঞ্চিতে ঠিক এভাবে মার্কিং করে নিব। এখানে আপনারা যদি অন্য কোনো সাইজের ক্ষেত্রে করতে চান তাহলে কিন্তু সেই সাইজ অনুযায়ী ছাতির মাপটা নিয়ে নেবেন। এবার দেখুন শোল্ডার থেকে আর্মহোলের শেষ জায়গাটা অবধি দু ভাগ করে নিলাম। দু ভাগ করে নিয়ে মিডিল করে নিব। মিডিল করে নিয়ে একটা মার্ক করে নিলাম। এবার এই কোনা থেকে 1 ইঞ্চিতে একটা মার্কিং করব। 1 ইঞ্চি একটা মার্কিং করে নিয়ে তারপর কিন্তু একটা গোলাই শেপে মিলিয়ে দেব। ঠিক এভাবে একটা গোলাই শেপে মিলিয়ে নিব। রাউন্ড শেপটা আমার হয়ে গেল। এবার নিয়ে নিব গলার মাপটা। গলার চওড়াটা নিয়ে নেব এখানে 2.2 ইঞ্চিতে, আর গলার ডিপটা নিয়ে নিব আমি 9 ইঞ্চিতে। 9 ইঞ্চিতে একটা মার্কিং করে নিব। নিচের দিকে নিয়ে নিব 3 ইঞ্চি। 3 ইঞ্চিতে ঠিক এভাবে একটা লাইন টেনে নিব। নিচের দিকটা একটু ছড়ানো হবে। এবার উপরের মার্কটার সাথে নিচের মার্কটা এভাবে লাইন টেনে একটা বক্স করে নেব। ঠিক এভাবে একটা বক্স করে নিয়ে এবার শেপটা দিয়ে নিব। ঠিক এভাবে রাউন্ড শেপটা দিয়ে নিলাম। এবার নিয়ে নেব কোমরের মাপটা।
কোমর রয়েছে আমার 26, 26-এ 4 ভাগের 1 ভাগ 6.5 ইঞ্চি, 1 ইঞ্চি নিয়ে নিব পেছনে টেকিনের জন্য। কোমরটা কম বেশি হতে পারে, আপনাদের যা থাকবে সেই অনুযায়ী আপনারা নিয়ে নেবেন 4 ভাগের 1 ভাগ। এবার ওপরের মার্কটার সাথে নিচের মার্কটা এভাবে লাইন টেনে মিলিয়ে নেব। সাইডে নিয়ে নিব 1.5 ইঞ্চি সেলাই মার্জিনের জন্য। এবার দেখুন সাইডে সেলাই মার্জিন এবং এই পাশের হুকের পট্টি ছেড়ে দিয়ে কিন্তু যতটুকু মাঝখানে রয়েছে ঠিক এভাবে মিডিল করে নিব। মিডিল করে নিয়ে একটা মার্ক করে নিয়ে টেকিনের মাপটা নিয়ে নিব এখানে 4.5 ইঞ্চিতে। ঠিক এভাবে সোজা একটা লাইন টেনে নিয়ে দুপাশ থেকে হাফ হাফ ইঞ্চ করে এভাবে লাইন টেনে নেব। পেছন পাটটা আমার ড্রয়িং কমপ্লিট হয়ে গেল। পেছন পাটটা এবার কাটিং করে নেব। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে আমার সাথে থাকুন। ঠিক মার্ক অনুযায়ী এভাবে কাটিং করে নিলাম। এবার পেছন পাটটা বসিয়ে সামনের পাটটা কাটিং করব। পেছন পাটটা বসিয়ে সামনের পাটটা যখন কাটিং করব, এই যে হুকের জন্য হাফ ইঞ্চি রেখেছি, এটাকে এভাবে বাইরে রাখবো। বাইরে রেখে এবার দেখুন নিচের দিকে নিয়ে নেব, এভাবে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি বেশি নিয়ে এভাবে একটা লাইন টেনে নেব। নিচের দিকটা হাফ ইঞ্চি বেশি হবে আর সাইডে হবে আমার হাফ ইঞ্চি বেশি, আর বাকি যা রয়েছে তা কিন্তু একদম সেম থাকবে। শুধুমাত্র নিচের দিকে হাফ ইঞ্চি বেশি এবং সাইডে হাফ ইঞ্চি বেশি নিয়ে কিন্তু সুন্দরভাবে ড্রয়িং করে নেব। এই হাফ ইঞ্চিটা কিন্তু টেকিনের জন্য নিচ্ছি। সামনের টেকিনগুলো করার পরে তারপর যেন ছোট না হয়ে যায় সেজন্য কিন্তু এই হাফ ইঞ্চি নিচে এবং সাইডে এক্সট্রা রাখা। এবার মার্ক অনুযায়ী কাটিং করে নিলাম। সামনের পাটটা কাটিং হয়ে গেল। এবার ব্যাক পার্টের গলাটা কাটিং করে নেব। ব্যাক পার্টের গলাটা কিন্তু আগেই কাটিং করব না, সামনের পার্টটা কেটে নেওয়ার পর তারপর কাটিং করব, নাহলে কিন্তু শোল্ডারে এখানে কিন্তু কম বেশি হয়ে যেতে পারে। ব্যাক পার্টটা রেডি হয়ে গেল। এবার ফ্রন্ট পার্টের মাপগুলো নিয়ে নিব। সবার প্রথম নিয়ে নিব গলার মাপটা। গলার চড়াইটা একই রকম নিয়ে নিব 2.2 ইঞ্চিতে, আর গলার ডিপটা নিয়ে নেব এখানে আমি 6 ইঞ্চিতে। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী গলার ডিপটা রাখতে পারেন। 32 সাইজের ক্ষেত্রে কিন্তু আপনারা 6.5 অবধি লাস্ট রাখবেন। ঠিক এখানে 2.25 ইঞ্চিতে মার্কিং করে নিলাম। এবার একটা বক্স করে নিচ্ছি। সামনের গলাটা আমার পান গলা হবে, আপনারা চাইলে এখানে কিন্তু অন্যরকমও করতে পারেন। এবার গলার শেপটা দিয়ে নিব। এবার সামনের পাটে তালপাটের একটা শেপ নিয়ে নিব। 1 ইঞ্চি জায়গা ছেড়ে দিয়ে শোল্ডার থেকে হাফ ইঞ্চিতে এভাবে একটা তালপাটের শেপ নিয়ে নিব। এই তালপাটের শেপটা দিলে কিন্তু সুন্দর একটা ফিটিংস আসবে ব্লাউজে, সামনের দিকে আর কাপড় ফুলে থাকার সমস্যা থাকবে না। এবার নিয়ে নিব টেকিনের মাপগুলো। প্রথম টেকিনটা নিয়ে নিব উপর থেকে একদম 8.5 ইঞ্চিতে, তারপর এপাশ থেকে নিয়ে নিব 3 ইঞ্চিতে। 3 ইঞ্চি একটা সোজা লাইন টেনে নেব ঠিক এইভাবে।
এরপর দেখুন নিয়ে নিব দ্বিতীয় টেকিনটি। দ্বিতীয় টেকিনটা ঠিক এখান থেকে নিয়ে নিব 4 ইঞ্চি, নিচ থেকে 4 ইঞ্চি নিয়ে উপরের দিকে নিয়ে নিব এখানে কিন্তু 4.5 ইঞ্চি। 4.5 ইঞ্চিতে সোজা একটা লাইন টেনে নেব এইভাবে। এরপর দেখুন টেকিনের যে আমার গ্যাপগুলো রয়েছে, এই গ্যাপগুলো যেন প্রত্যেকটা একটা টেকিনের সাথে আরেকটা টেকিনের গ্যাপ 2 ইঞ্চ করে থাকে। দুটো টেকিন হয়ে গেল। এবার ঠিক এভাবে তিচ্ছা করে নিয়ে আরেকটা টেকিনের মাপ নিয়ে নিলাম। এবার নিচ থেকে এইভাবে 2.5 ইঞ্চি নিয়ে নিব, সাইড থেকে 2.5 ইঞ্চি নিয়ে এর সাথে এভাবে মিলিয়ে দেব। তিনটা টেকিন আমার হয়ে গেল। এবার নিয়ে নেব 4 নম্বর টেকিনটা। 4 নম্বর টেকিনটা দেখুন এখান থেকে নিয়ে নিব 2 ইঞ্চিতে, যেন এ পাশ থেকেও 2 ইঞ্চি আসে ওই পাশ থেকেও 2 ইঞ্চি আসে, সেরকমভাবে কিন্তু মাপটা নিয়ে নিতে হবে। দেখুন এই পাশ থেকেও 2 ইঞ্চি রয়েছে। এবার সোজা আর্মহোল অবধি এভাবে টেনে দেব। চারটা টেকিনই সুন্দরভাবে কমপ্লিট হয়ে গেল। এখানে কিন্তু বাটির শেপটা সুন্দর করে মিলিয়ে নিতে হবে। এবার কাটিং করে নিব। তালপাটটা চেটে নেওয়ার পর এবার গলার শেপটা কাটিং করে নেব। গলার শেপটা কাটিং হয়ে গেল। এবার দেখুন এই পাশে টেকিনগুলো এই পাশে নিতে হবে। এই পাশে টেকিনগুলো এই পাশে যখন নেব ঠিক এভাবে উল্টে নেব, আলাদা করে আর মাপ নেওয়ার প্রয়োজন নেই। ঠিক এভাবে উল্টে নিয়ে টেকিনের উপর দিয়ে একটু করে চাপ দিয়ে দিব। টেকিনের উপর দিয়ে একটু করে চাপ দিয়ে দিলে কিন্তু এই পাশে টেকিনগুলো এ পাশে চলে আসবে। ঠিক এভাবে চাপ দিয়ে নিলাম। তারপর খুলে নিয়ে ওপর দিয়ে কিন্তু আরেকটু ডিপ করে দাগটা দিয়ে দিতে হবে। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, আপনারা যদি এই ভিডিওটি পরবর্তীতে আবার দেখতে চান টাইমলাইনে শেয়ার করে রাখুন। পরবর্তীতে এই ভিডিওটি দেখে দেখে কিন্তু সুন্দরভাবে ব্লাউজটি কাটিং করে নিতে পারবেন। আপনাদের কোথাও বুঝতে সমস্যা হলে অবশ্যই কমেন্টে জিজ্ঞাসা করবেন। সামনের পার্টটা আমার সুন্দরভাবে রেডি হয়ে গেল। এবার কাটিং করব হাতাটা। হাতাটা দেখুন এখানে একটা হাতাতে সূত্র ব্যবহার করব। ছাতি আমরা যা কাটবো তার সাথে 1 ইঞ্চি প্লাস করে কিন্তু হাতার চওড়াইটা রাখবো। হাতাটা একদম চার ভাঁজে রয়েছে, ভাঁজ দিকটা আমার দিকে রয়েছে, খোলা দিকটা আমার অপর সাইডে রয়েছে। দেখুন ছাতি আমি কিন্তু 8 ইঞ্চিতে কাটিং করেছি, এখানে কিন্তু 9 ইঞ্চিতে হাতার চড়াইটা রেখেছি। এই সূত্রটার মাধ্যমে আপনারা কিন্তু যে কোনো সাইজের হাতা কাটিং করতে পারবেন। ছাতি যা থাকবে তার সাথে 1 ইঞ্চি প্লাস করে রাখবেন, এতে কিন্তু হাতার কোনো রকম সমস্যা হবে না। এবার লম্বাটা নিয়ে নিচ্ছি। লম্বাটা আমার এখানে 7.5 ইঞ্চি রয়েছে, 6.5 ইঞ্চিতে কমপ্লিট হবে। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী লম্বাটা নিয়ে নেবেন। এবার ওপর দিক থেকে 3 ইঞ্চিতে এভাবে একটা মার্ক করে নিব। 3 ইঞ্চি একটা মার্ক করে নিয়ে সোজা একটা লাইন টেনে নিব ঠিক এইভাবে।
সোজা নিয়ে নিলাম লাইনটা। লাইনটা নেওয়ার পরে এবার দেখুন এপাশ থেকে নিয়ে নিব 2 ইঞ্চি। 2 ইঞ্চিতে একটা মার্কিং করে নিয়ে এখান থেকে দিয়ে দিব হাতার শেপটা। ঠিক এভাবে হাতার শেপটা সুন্দর করে একদম 3 ইঞ্চি যেখান থেকে স্টার্ট করেছি সেই জায়গা অবধি দিয়ে নিলাম। এরপর নিয়ে নিব মুহুরির মাপটা। মুহুরি আপনাদের যা থাকবে সেই অনুযায়ী নিয়ে নেবেন দুভাগ করে। আমার এখানে 11 ইঞ্চি রয়েছে, 5.5 ইঞ্চিতে মার্কিং করলাম, 1.5 ইঞ্চি নিয়ে নিলাম সেলাই মার্জিনের জন্য। এবার বাইরের মার্কটার সাথে এই কোনা পর্যন্ত লাইনটি নিয়ে মিলিয়ে নেব। ঠিক এভাবে মিলিয়ে নিয়ে এবার হাতাটা কাটিং করে নেব।
হাতাটা কাটিং করে নিয়ে এবার দিয়ে দিব তালপাটের শেপটা। 1.5 ইঞ্চি জায়গা ছেড়ে দিয়ে এখানে তালপাটের শেপটা দিয়ে তালপাটটা কাটিং করে নেব। আশা করছি ভিডিওটা আপনাদের সকলের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে আমার সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী আরেকটা নতুন ভিডিওর সাথে।